নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। আজকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে একটা বড় রিক্রুটমেন্ট বেরিয়েছে, পুরো ইন্ডিয়াতেই, ওয়েস্ট বেঙ্গলেও আছে খুব ভালো সংখ্যক পোস্ট। কিভাবে অ্যাপ্লাই করবেন, কি ডিটেলসে আমি আমার ডেসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে দেখে নিতে পারেন, অথবা ভিডিওটি কমপ্লিট দেখবেন, আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে কিন্তু পুরো ডিটেলসে আপনাদের বুঝিয়ে দেবো। চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই, কিন্তু যদি প্রথমে এসে থাকেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। দেখুন বন্ধুরা, যে রিক্রুটমেন্টের নোটিশটা সেটা হচ্ছে সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ। এই নাম্বারটা মনে রাখবেন 03/2025। ওকে, এখানে দেখুন ডেট, ইম্পর্টেন্ট ডেটগুলো কী কী দিয়েছে। এমপ্লয়মেন্ট নিউজে এটা এসছে 26শে জুলাই, এই খবরটা প্রথমে এসছে। অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে 9ই আগস্ট থেকে এবং শেষ হবে হচ্ছে 8ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। ওকে, 10ই সেপ্টেম্বর হচ্ছে ফি পেমেন্ট করার লাস্ট ডেট। কত টাকা লাগবে আমি বলে দেবো, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দেবো। 11ই সেপ্টেম্বর থেকে 20ই সেপ্টেম্বর হচ্ছে যদি কোনো রকম চেঞ্জেস করতে হয় অ্যাপ্লিকেশানে তাহলে আপনারা করতে পারবেন। এবং 21শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর যদি আপনারা পিডব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকে এবং আপনাদের যদি স্ক্রাইবের প্রয়োজন হয় তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার যে পোস্টগুলো আছে দেখুন ভালো করে, পোস্টগুলো হচ্ছে nursing superintendent, dialysis technician, health and malaria inspector grade 2, pharmacist, radiographer, X-ray technician, ECG technician, laboratory assistant grade. Total vacancy যদি আমি দেখি তাহলে 434টা ভ্যাকেন্সি আছে, টোটাল 434টা এখানে ভ্যাকেন্সি পাওয়া যাচ্ছে। এবার যদি আমি এজের কথা ভাবি তাহলে দেখুন যে আমি সিরিয়াল নাম্বারগুলো বললাম সেই সিরিয়াল নাম্বার হিসাবে কখনো 18 থেকে 33 বছর, কখনো 19 থেকে 33 বছর, কখনো 20 থেকে 33 বছর এবং কখনো 20 থেকে 35 বছর এবং কখনো 20 থেকে 40 বছর। যে সিরিয়াল নাম্বারটা আমি আগে বললাম সেই সিরিয়াল নাম্বার হিসাবে কিন্তু আপনারা ক্যালকুলেট করবেন, এই যে সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে। ওকে, এইবার যদি আমি পরের দেখি স্টেপটায়, মনে রাখবেন এজটা কিন্তু এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী ছাড় পাওয়া যাবে। যদি আমি ফিসের কথা দেখি তাহলে ফিস হচ্ছে সমস্ত ক্যান্ডিডেটের জন্য 500 টাকা, কিন্তু যারা SC, ST, ex serviceman, PWD, female, transgender, economically backward তাদের জন্য কিন্তু সেটা হয়ে যাচ্ছে 250 টাকা। ঠিক আছে, বাকিদের জন্য কিন্তু 500 টাকা। এটা কিন্তু সমস্ত আপনাদের অনলাইন পেমেন্ট করতে হবে, যখন অ্যাপ্লিকেশান করবেন তখন অনলাইনে পেমেন্ট করে দিতে হবে। কিভাবে রিক্রুটমেন্টটা হবে? রিক্রুটমেন্টটা হবে হচ্ছে প্রথমেই সিবিটি একটা টেস্ট হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে, যেখানে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে 90 মিনিটের জন্য এবং 100টা কোশ্চেন থাকবে। পিডব্লিউডি যদি হয়ে থাকেন তাহলে 120 মিনিট সময় পাবেন এবং কোশ্চেন কিন্তু 100টাই থাকবে। স্ক্রাইব যদি থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই যে ডেটটা বললাম সেই ডেটেতে অ্যাপ্লাই করে দেবেন। এবার দেখুন কী কী সিলেবাস থাকবে? পার্সোনাল অ্যাবিলিটি 70টা কোশ্চেন থাকবে 70 মার্কসের, জেনারেল অ্যাওয়ারনেস 10টা কোশ্চেন থাকবে 10 মার্কসের, general arithmetic, general intelligence, reasoning 10টা কোশ্চেন থাকবে 10 মার্কসের এবং জেনারেল সায়েন্সের ক্ষেত্রে 10টা কোশ্চেন থাকবে 10 মার্কসের। ওকে, টোটাল 100 মার্কসের কোশ্চেন থাকবে, 100 নম্বরের কোশ্চেন হবে, 100টা কোশ্চেন হবে এবং 90 মিনিট সময় হবে, 90 মিনিট সময় পাবেন। 1/3 কিন্তু নেগেটিভ মার্কসের জন্য কাটা যাবে, মানে তিনটে যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু 1 মার্কস কাটা যাবে। এবার দেখুন কোথায় কোথায় লিস্টটা দিয়েছে, কোন RRB তে লিস্ট দিয়েছে এবং কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। আমরা যদি ওয়েস্ট বেঙ্গলে দেখি, শুধুমাত্র কলকাতা এবং শিলিগুড়িতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে মালদাটা আমি দেখতে পাচ্ছি না, হ্যাঁ মালদা আছে, কলকাতার নিচেই মালদা আছে। এই RRB তে যাবেন, গিয়ে আপনারা যে নোটিফিকেশানটা বলে দিয়েছি ওই নোটিফিকেশানটা আপনারা সার্চ করে নেবেন এবং ওখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। সিট সংখ্যা যদি দেখি আমি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কলকাতায় পিডব্লিউডি বাদ দিয়ে হচ্ছে 68, মালদায় 5টা। পিডব্লিউডি যারা আছেন তাদের কিন্তু আলাদা আছে, কলকাতায় যেমন টোটাল 10টা সিট আছে পিডব্লিউডির জন্য, আপনারা কিন্তু কলকাতা বাদ দিয়ে অন্য কোথাতেও অ্যাপ্লাই করতে পারেন। এবার কলকাতায় যে সেকশনগুলো আপনারা পাচ্ছেন সেক্ষেত্রে চিত্তরঞ্জন পাচ্ছেন বা ইস্টার্ন রেলওয়েতে পাচ্ছেন বা সাউথ ইস্টার্ন রেলওয়েতে পাচ্ছেন, আর মালদার ক্ষেত্রে ইস্টার্ন রেলওয়েতে আপনাদের জয়েনিংটা হবে। ওকে, বেশি দেরি করবেন না, আমি ডিটেলসে বলে দিলাম কিভাবে আপনারা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করে দিন, ফিস এমন কিছু বেশি না, তবে হ্যাঁ মনে রাখবেন যে ফিসটা দিচ্ছেন তার মধ্যে কিন্তু টাকা আবার গভর্নমেন্টের তরফ থেকে ফিরে দেওয়া হবে, তার জন্য ব্যাংকের ডিটেলস কিন্তু আপনাদের অ্যাপ্লাই করার সময় চাইতে পারে। তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।